বারবার ইস্তেখারা করার পরেও ফলাফল বুঝতে পারছেন না এক্ষেত্রে করণীয় কী বারবার ইস্তেখারা করার পরও আপনি ফলাফল কীভাবে বুঝতে পারছেন না ইস্তেখারার ফলাফলটা কীভাবে আমরা পাব। এটা নিয়ে আমাদের অনেকের মধ্যে ধোঁয়াশা আছে অনেকের মধ্যে ভুল ধারণা আছে আমরা মনে করি যে ইস্তেখারার ফলাফল পাওয়ার জন্য বোধ হয় আমাদেরকে স্বপ্নে দেখতে হয় স্বপ্নে দেখা আসলে কোনো জরুরি কোনো বিষয় নয় যে স্বপ্নে দেখলেই আমরা শুধুমাত্র ফলাফল পেয়েছি আমরা ধরতে পারবো স্বপ্নে দেখা ছাড়াও কিন্তু ফলাফল পাওয়া যেতে পারে আর সেটা এভাবে যে কোনো বিষয় যখন আপনি ইস্তেখারা করবেন সে বিষয়ে ইস্তেখারা মানে হলো আল্লাহ সুমতার কাছে কল্যাণের দোয়া করা কল্যাণের প্রার্থনা করা সেটা আপনি করছেন সেটা করতে করতে যদি একটা পর্যায়ে কোনো একটা ডিসিশন আপনার নেওয়া হয়ে যায় তাহলে বুঝতে পারেন যে সেটাই আপনার ইস্তেখারার ফসল আর যদি কোনো ডিসিশন মানে নেগেটিভ ডিসিশনও হয় তাহলে সেক্ষেত্রে সেটা বলবেন খারাপ ফসল অথবা আপনি আপনার জায়গা থেকে চেষ্টা অব্যাহত রাখবেন ফলাফল আসার এবং সেটা পজিটিভ হতে পারে নেগেটিভ হতে পারে সেটাকে আপনি কোনো অবস্থাতে খারাপ হিসাবে দেখবেন না কারণ ফলাফল যেটাই আসুক সেটাই মনে করবেন আল্লাহ পক্ষ থেকে কল্যাণকর যদি আপনি শর্ত মেনে সুন্দরভাবে যথাযথভাবে ইস্তেখারা করে থাকেন এস্তে জন্য আমরা অনেকে স্বপ্নে দেখাটাকে জরুরি মনে করি স্বপ্নে বিশেষ কোনো ইন্ডিকেট না পাওয়ার আগ পর্যন্ত আমরা মনে করি যে বোধহয় হয় খার ফলাফল আমরা পাইনি এটা ভুল ধারণা মূলত স্বপ্নে দেখা তারপরে স্বপ্নে দেখে তারপরে ডিসিশন পাওয়া এটা কোনো আবশ্যক বিষয় নয় আমাদের ইয়ের জন্য এস্তে খারাপ ফসলের জন্য